সহজ সরল সতী সাধ্বী মেয়েদের উপরে কেউ যদি অপবাদ আরোপ করে, কিছু কিছু লোক আছে তার স্ত্রী কিচ্ছু করে নাই, ভালো মানুষ, তারপরও বউয়ের নামে অপবাদ দেয়। অনেক মহিলা আছে এরকম, যৌথ ফ্যামিলিতে আছে, ছেলের বউ কোনো অপরাধ করে নাই, রাত্রিবেলায় হয়তো বা তার মায়ের সাথে কথা বলেছে অথবা 8টার দিকে তার বোনের সাথে কথা বলেছে, ছেলে থাকে বিদেশ, অমনি ছেলের কাছে ফোন দিয়ে বলে যে তোর মেয়ে, তোর বউ কার সাথে যেন গল্প করতেছে, আমার ক্রিয়া ক্রিয়া এরকম বোঝাচ্ছে। এরকম কোনো আচরণ যদি কোনো শাশুড়ি কোনো বৌমার প্রতি করে, আল্লাহর আদালতে সেই শাশুড়িকে দাঁড়াইতে হবে। আবার উল্টাটাও কিন্তু এমন আছে, ভালো কথা বলতেছে হয়তো বা মা, ছেলে সন্দেহ করতেছে, ভালো কথা বলতেছে বউ, স্বামী সন্দেহ করতেছে। খবরদার এগুলো করবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি স্পষ্টভাবে না জানছেন আসলে সে অন্যায় করতেছে, ততক্ষণ পর্যন্ত আপনি অ্যাকশন নেবেন না। কিছু মানুষ আছে তদন্ত যাচাই বাছাই কোনো প্রয়োজন নাই, পাইছে তো হয়েছে, পাইছে তো হয়েছে, মার মার কাট কাটা অবস্থা, তুই তালাক, তোর মা তালাক, তোর বাপ তালাক, তোর 14 গোষ্ঠী তালাক, আর সংসার করতাম না। কথা বলেন ঠিক কিনা? তারপর আসরের আগে হুজুরের কাছে দৌড়াইছে, হুজুর আকাম তো একটা করে আলাইছি, তিন কথা বলে ফেলাইছি, এখন কি করব? শোনেন, তালাক যদি কখনো বউদেরকে দেওয়ার প্রয়োজনে হয়, তালাক কিন্তু ভালো জিনিস না, যদিও জায়েজ, যদিও জায়েজ, অপছন্দনীয় জায়েজ, অপছন্দনীয় জায়েজ। যদি একান্তই বউদেরকে তালাক দেওয়ার প্রয়োজনে হয়, মাথায় একেবারে রক্ত উঠে গেছে, আগুন জ্বলতেছে মগজের উপরে, যদি এরকমই হয়ে যায় আর বউ যদি অন্যায় করে, এখন সামলাইতে পারতেছেন না, আমি বলতেছি না তালাক দেন, দিবেন একটা প্রথমে, কয়টা? একটা দিয়ে আস্তে করে বাড়ি থেকে বাইরে হয়ে যাবেন। বাড়ি থেকে বাইরে হয়ে যায় চায়ের দোকানে বসে খালি বিড়ি খাইবেন। এই এখানেই তো করে। কিছু লোক আছে রাগের মাথায়, যখন কারোর সাথে গ্যাঞ্জাম হয় না, ভাই বিড়ি যদি আগে খাইতে একটা, এখন খাইছে আইডিয়া, কথা কন না কেন? আবার যে আবার হাকিমপুরিটা বাড়ায় দিস পানের মধ্যে, কথা বুঝতে পারছেন? ওপরেতে ঘুরতেছে, নিচেও যেন একটু ঘুরে আর কি। খবরদার এই সমস্ত কাজ করবেন না। একান্তই ভাবে যদি তালাক দিতে হয়, এক তালাক দিবেন, দিয়ে এক মাস অপেক্ষা করবেন। কয় মাস? আরো জোরে বলেন, কয় মাস? ইদানিং তালাকের পরিমাণটা এত বাড়া বাড়ছে, এত বাড়া বাড়ছে, ভাই বিশ্বাস করেন, আমাদের মতো সওয়াল জবাবের পাবলিক ফিগার না হলে, সওয়াল জবাব তো আমরা করি টেলিভিশনে এদিক সেদিকে, এত পরিমাণ তালাক বাড়ছে, মানুষ এটার একেবারে মানে ছাতুর মতো মনে করতেছে। এখন সকালে দেয়, আবার দুপুরবেলা মিলে দিতেছে, আবার রাতের বেলায় আর এক দফায় দিতেছে, আবার কালকে মিলে যাইতেছে। আল্লাহর নবী বলতেছে, এইভাবে তিন তালাক দেওয়ার পরে যারা বারবার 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 আইন ভঙ্গ করতেছে, এরা মূলত পরিবার না, জেনা করতেছে। জেনা বলুন নাউজুবিল্লাহ।
এজন্য বি কেয়ারফুল। এক বৈঠকে 3 তালাক দিলে এক তালাক হয়, এক বৈঠকে এক তালাক দিলে এক তালাক হয়। মাসালা পরে, আগে আপনাদেরকে বলি, রাগের মাথায় শাসনের অনেক ধরন আছে। 2 দিন বাড়িতে আসেন না, বুঝেন নাই? বউয়ের সাথে চরম রাগারাগি হয়েছে, বউ তো এমনি সাইজ হয়ে যাবে, 2 দিন বাড়িতে আসেন না। অথবা প্রহার যদি করতে হয় মৃদু প্রহার করেন, একবার মার মার কাট কাট মারামারি না। কোরআনুল কারীমে বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন প্রহার যেটা আদুরে প্রহার, মারের ভান করতেছেন, আসলে মারতেছেন না, কথা বুঝতে পেরেছেন? অথবা মারেই দিলেন একটা, যাতে করে আঘাত না পায়, এরকম শাসন করেন। বিছানা আলাদা করে দেন, মুরব্বীদের নিয়ে বসেন। এগুলো না করে খালি তালাক, খালি তালাক, খালি তালাক, খালি তালাক। এক তালাক দিবেন, এক মাসে অপেক্ষা করবেন, যদি একবারে সংসার বিচ্ছিন্ন করে দিতে ফেলেন বা বিচ্ছিন্ন করে দিতে চান, দ্বিতীয় তালাক দিবেন, দ্বিতীয় মাস অপেক্ষা করবেন, এরপরে তৃতীয় মাসে যে 3 তালাকটা দিবেন, এরপরে বিচ্ছেদ হন। তাহলে ভাইবে চিন্তা আপনি সুস্থ মস্তিষ্কে দিলেন। আর খালি তালাকের জিকির করলে এগুলো ফাতরামি, এগুলো কিন্তু আল্লাহ তাআলা গুনাহ দিবেন, খবরদার এগুলো করবেন না। নিয়ম হচ্ছে এক তালাকের পরে, কেন এক তালাকের সুযোগ দেওয়া হয়েছে? এক তালাক যখন দিবেন স্ত্রী আপনার জন্য হারাম হবে না। রাত্রিবেলায় একসাথে শুয়েছেন, স্পর্শ হয়েছে, তালাকটা ভেঙে যাবে, আবার সংসার করতে পারবেন, ওই তালাক নাই, বাদ। বা 2 মাসের মধ্যেও যদি ফিরে আসেন সমস্যা নাই, মিলিয়ে দিতে পারবেন। আর 3 তালাক দেওয়ার পরে 3 মাস কথা বলেন নাই, 6 মাস কথা বলেন নাই, ছেলেটা যেমনি আব্বা আব্বা বলা শিখছে, এবার ভালোবাসা উতলে পড়তেছে। কথা কন না কেন? এখন খালি এই হুজুরের কাছে যায়, ওই হুজুরের কাছে যায়, ওই হুজুরের কাছে যায়, ওই হুজুরের কাছে যায়। যাওয়ার পরে কি, হুজুর একটু মিলায় দেওয়া যায় না? তো 6 মাস করছস কি, কেমনে মিলামো? শরীয়তে তো আর জায়েজই নাই, তোদের তো স্থায়ী বিচ্ছেদ হয়ে গেছে রে। কেউ ঘুরায় টুরে একটু মিলায় দেওয়া যায় না? কথা বুঝেন নাই? ঘুরায় মানে বুঝছেন? ওই সময় যদি হুজুর বলে না মিলার কোনো সুযোগই নাই, ওই বাইরে চায়ের দোকানে যে বলবেন হুজুর না খাজুর, কথা বলেন না কেন? এরপরে খুঁজে কোন হুজুর এটা জায়েজ বলবে, দরকার 2000 বেশি দিবে, বুঝেন নাই? যদি কোন হুজুর বলছে যে জায়েজ, মাশাআল্লাহ, কিসের বাইতুল মুকাররমের খতিব, উনারে কেন খতিব নিয়োগ দেয় না? কথা বুঝতে পেরেছেন? এই বাংলার জমিনে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর বিধানকে পছন্দ করে না, মন খেয়াল খুশি যেইভাবে যেই বিধানকে মন চায় সেভাবে বলে, আর এরাও সেটাকে মানে, এদেরকেই ভালো বলে। ঠিক কিনা ভাইরা আমার? শরীয়ত আমার বাবার জিনিস না, আপনার বাবার জিনিস না, আল্লাহ যেভাবে বলছে সেভাবে চলতে হবে। এখন তিতা লাগুক আর মিঠা লাগুক, কিছু কিছু মানুষ বলে হুজুর দেখতে এত সুন্দর, মিষ্টি মিষ্টি কথা বলে, ফেসবুকে, ইউটিউবে, টেলিভিশনে হাসি মুখে কথা বলে, কিছু মাসালা যেন কয় এমন ভাবে যেন কাইটে হালাইবো, মারিয়া হালাইবো। আরে ভাই, মাসআলা সব সময় হাসি মুখের হয় না, কিছু কিছু মাসআলা আল্লাহ রাসূল রাগান্বিত হয়ে দিয়েছেন। কেন দিয়েছেন? শেখানোর জন্য। আপনাদেরকে এই জিনিসগুলো খেয়াল করতে হবে, সব সময় সবকিছু হয় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়াল করেন, একটা গালিচা কিনছে, গালিচা, এই যে এখানে আমি আসলে মাঝে মাঝে আপনারা সাদা কাপড় বিছায় রাখেন, এরকম একটা গালিচা কিনছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজার থেকে। এই গালিচার উপরে ছিল ছবি, আর হাতে ওই যে কারুকাজ করে না সুই সুতা দিয়া, এরকম কিছু ছবি ছিল। তো তখন আম্মাজান আয়েশা ওই মাসালা জানতেন না। নবীজি আম্মাজান আয়েশার ঘরে ঢুকছেন, এমন সময় আল্লাহর নবীকে ওই গালিচাটা পেশ করা হলো। নবীজি এখানে বসেন, অথবা এটার উপরে হাঁটেন, অথবা এখানে আপনি অবস্থান করেন। আল্লাহর নবীর কপাল ঘেমে গেল, চোখটা লাল হয়ে গেল, নবীজি রেগে গেলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝে গিয়েছেন যে আল্লাহর নবী হয়তো আমার কোনো কারণে রাগ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি তো বুঝতে পারি নাই কি কারণে আমার উপর আপনি রাগ করেছেন। আল্লাহর নবী বললেন, আয়েশা, এই গালিচাটা তুমি কোথা থেকে এনেছো? ওগো নবীজি, এই গালিচা তো আমি ওখান থেকে কিনেছি আপনার জন্য, আপনাকে সম্মানার্থে। আল্লাহর নবী বললেন, এই মুহূর্তে এই গালিচা আমার সামনে থেকে সরিয়ে ফেলাও। তুমি কি জানো না যেই ঘরের মধ্যে কোনো ছবি থাকে সেই ঘরের মধ্যে আল্লাহর ফেরেশতা প্রবেশ করে না। আয়েশা, তুমি এই গালিচা না সরানো পর্যন্ত আমি নবী তোমার ঘরে ঢুকবো না। আল্লাহু আকবার বলেন। আর বাপ মরছে 6 বছর আগে, 20 বছর আগে, 22 বছর আগে, ওই সাদা কালো ফ্রেমে ছবি লাগাইয়া।